বঞ্চনার শিকার বাংলা। শুধু তাই নয়, স্রেফ রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার রাজ্যের মানুষজনদের আধার কার্ড বাতিলের ষড়যন্ত্র করছে। এই অভিযোগেই সোচ্চার হল তৃণমূল সমর্থিত অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র ও উদ্বাস্তু উন্নয়ন পরিষদ। ইতিমধ্যেই এসবের প্রতিবাদে পথে নেমেছেন পরিষদের সদস্যরা। বৃহস্পতিবার কলকাতায় সংগঠনের রাজ্য সভাপতি রঞ্জিত সরকারের নেতৃত্বে কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে পশ্চিম বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন জেলার পদাধিকারীরা অংশ নেন। এই আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের রাজ্য সভাপতি কেন্দ্রীয় সরকারের তরফে বাংলাকে বঞ্চনা করার অভিযোগে সরব হয়েছেন। একই সঙ্গে রাজ্য সহ সাধারণ সম্পাদক মানুষজনদের উন্নয়নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগী ভূয়সী প্রশংসা করেন তিনি। এরই পাশাপাশি আধার বাতিল সহ বাংলার বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রের মোকাবিলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বৃহত্তর লড়াইয়ের ডাক দেন পরিষদের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার সহ তৃণমূলের মতুয়া ও নমশূদ্র উদ্বাস্তু সেলের সদস্যরা। এই কর্মসূচিতে সংগঠনের পশ্চিম বর্ধমান শাখার নবনির্বাচিত সভাপতি অভিষেক রায় সহ অন্যান্য জেলার পদাধিকারীরা অংশ নেন।
সমস্তটাই একরকম বন্ধের দিকে ইয়ে করে দিচ্ছিল, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সেটাকে আবার মুখ্যমন্ত্রী একটা পোর্টাল করে সমস্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করেছেন। কিন্তু আমাদের কথা হলো, কেন হবে এইভাবে সাধারণ মানুষদেরকে কেন হেনস্থা করা হবে? এক একবার আমরা ভোটের আগে নাগরিকত্ব দেওয়া হবে এটা ওটা বলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। এই বিভ্রান্তের জন্যই আমরা আজকে রাজপথে সারা বাংলা জুড়ে মানুষ যে আমরা বিক্ষোভ প্রদর্শনী করছি, যে আগামীতে এটা যদি এই আধার কার্ডকে বাতিল করা বা সিএ নাগরিকত্ব দেওয়া নিয়ে যে ধরনের মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে, এটার আমরা অবসান চাইছি। এই বাংলায় যদি এই আধার কার্ড এভাবে বাতিল করে, বৃহত্তর থেকে আন্দোলন আমরা করব। আমরা বসে থাকবো না, আমরা কিন্তু জীবন দিয়ে লড়াই করে যাব, আমরা কিন্তু কেউ ঘরে বসে থাকবো না।
আপনারা কি রাজ্যপালের দ্বারস্থ হবেন?
আমরা এখান থেকে সারা কেন্দ্র এবং রাজ্য এবং সমস্ত জায়গায় সারা ভারতবর্ষে এটাই আমরা মতুয়া নমশূদ্র উদ্বাস্তু সমাজের পক্ষ থেকে আমরা বার্তা দিতে চাই যে এইভাবে যদি আমাদের সাধারণ মানুষের প্রতি যদি মানে গণতন্ত্র হস্তক্ষেপ করা হয়, আমরা বসে থাকবো না, আমরা বৃহত্তর লড়াইতে যাব। আমরা আগামী দিনে আরো অনেক আমরা কর্মসূচি আমরা নেব এই বাংলা জুড়ে।
আজকে কি রাজভবনে যাবেন বা রাজ্যপালকে কোনো ডেপুটেশন দেওয়ার
আমরা রাজভবনে আমরা এখনো চিন্তা ভাবনা করছি। আমরা এখন এখান থেকে র্যালি প্রদর্শনী হবে এবং আমাদের আরো অনেক কর্মসূচি রয়েছে। আমরা চিন্তা ভাবনা করছি আমাদের কি কি কার্যক্রম আমরা করব।
নাম আর ডেজিগনেশন?
ধন্যবাদ। আমি রঞ্জিত সরকার, অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের সভাপতি।